মুজিবের বাস ভাবনে কি হলো আমি ওখানে ছিলাম আমি আমি ছিলাম না আমি অন্য জায়গায় ছিলাম না এসব সব আমার পরবর্তী পর্যায়ে সব কালেক্টেড কাহিনী সেটা হলো ওই বদলুল হুদার স্টেটমেন্ট সে দিয়েছে আমার এই বইতে সেটা আছে স্টেটমেন্টটা সে স্টেটমেন্ট মধ্যে সে বলেছে যে সে সৈন্য সমান্ত নিয়ে তখনও ভোর হবে হবে সে প্রথমে বাড়ির কাছে আসে নাই দূরে রেখে সে ওদেরকে থাকতে বললে বিকজ হিজ ফার্স্ট ডিউটি ওয়াজ সামনে যে গার্ড রেজিমেন্ট আছে মুজিবের সেই গার্ড রেজিমেন্ট লোকজন কিন্তু তারই প্রাক্তন ইউনিটের ফার্স্ট বেঙ্গল আটিলের থেকে আসছে কুমিল্লার থেকে তখনকার দিনে নিয়ম ছিল মিলিটারির এক এক ইউনিট এক এক মাসে এই গার্ড ডিউটি করবে সেটা মুজিবের বাসা বঙ্গভবন আর বিভিন্ন বিভিন্ন ইম্পর্টেন্ট জায়গাগুলোতে দেখো তখন ওই মুজিবের বাসার দায়িত্ব ছিল ফার্স্ট ফিল্ড আর্টিলারির রেসপন্সিবিলিটি এই আর্টিলারির কমান্ডার ডালেব ছিল এককালে আগে পাশা ছিল তারপর ডালে আর ওই ইউনিটের অ্যাডজুডেন্ট ছিল বুজদুল হুদা এরা সবাই কিন্তু খুব পপুলার অফিসার সবাই তাদের মানে ইউনিটের সবাই তাদেরকে চেনে তো ওদেরকে দূরে থামায়া তখন হুদা ওই গার্ড রেজিমেন্টের কাছে ওখানে গেল তখন তারা রেডি হচ্ছিল রেভেলি করতে রেভেলি মানে সকালে ফ্ল্যাগ হোয়েস্টিং অনুষ্ঠান হয় ওতে বিগল বাজায় ওটা কয় ফ্ল্যাগ ওই রেডি হইতেছিল প্লাটুন খানিক লোকজন তো হুদা আস্তে আস্তে ওখানে গিয়ে ওদেরকে এগুলো আমি সব বলতেছি হুদার কাহিনীর থেকে যে স্টেটমেন্ট সে দিয়েছে আমার বইতে আছে সে বলেছে সে ওখানে যায় ও হুদা সুবিধার সাথে কথা বললো ওরা সবাই কে চেনে চিনেই তাকে বললো তখন হুদা বললো যে আর্মি হ্যাজ টেকেন ওভার এখন আমরা এখানে আসছি মুজিব ইজ নোমোর ইন পাওয়ার মুজিবকে করতে এবং আপনারা আমাদের সাথে আছেন কিনা এক বাক্যে সবাই বলে স্যার আমরা আছি আপনাদের সাথে তো হুদাকে বললো যে ঠিক আছে আপনারা রেডি থাকুন কিন্তু কেউ মানে এখনো বত্রিশ নম্বর ঘরের ভিতরে কেউ যেন না ঢুকতে পারে এটা আমরা দেখে লেখ কিন্তু এই হুদা বলছে আমি একটু আমার সৈন্য সামন্ত নিয়ে আসি এবং এল বিভিন্ন জায়গাতে আমি বসাবো সেগুলো ঠিক করে আসি মিন হোয়াইল ওই লান্সারের লোকজন আইসা তারা ভিতরে ঘরের ভিতরে ঢোকার জন্য মানে বছরে দোতলা থেকে নিচে এসে শুনে থেকে উপরের শেখ কামাল শেখ মুজিবের বড় ছেলে তখন ক্যাপ্টেন কামাল কিন্তু সে তার স্টেনগান না কিনে উপর থেকে গোলা ছুটতে ছুটতে নিচে নিচে দোতালার থেকে নিচে আসছে আর আরো বলা হয়েছে উপরে দোতলা থেকে সুলতানা শেখ কামালর ওয়াইফ সেও একটা মানে অটোমেটিক রাইফেল দিয়ে দোতলার থেকে নিচে যে জমাত হয়েছে তারা বুঝতে পারছে তারা কেউ অ্যাটাক করতে আসছে মানে বত্রিশ নম্বরে মুজিবের বাসী ওখান গোলাগুলি করছে এইসব গোলাগুলি হওয়াতে একজন সিপাই মারা গেছে আরো মনে হয় একটা বন্ডে রয়েছে কারণ তখন অন্ধকার ছিল অন্ধকারের মধ্যে গোলাগুলিতে পড়ছে মারা গেছে এই এখন চোখের সামনে তাদের একজন সিপাই মারা গেছে এটা দেখে অন্যান্য সিপাই খেপে গেছে গুলি আগে স্যার শুরু হলো কাদের পক্ষ থেকে মানে বদলুল হুদার কথা মতো শেখ কামাল এবং তার ওয়াইফ সুলতানা এই দুজনের থেকে গোলাগুলি শেখ কামাল সিঁড়ি বেয়ে নিচে আসছে গোলাগুলি চিল্লাইতে চিল্লাইতে মিলিটারি পুলিশ ভাই ভাই আমাদের অ্যাটাক হয়েছে আপনারা আমার সাথে আসেন সে গোলাগুলি করতে করতে নিচে দাঁড়িয়ে আছে আর উপরে দোতালার থেকে সুলতানা কামাল ওই নিচে সৈন্যদেরকে গুলি গুলি করছে ওখান থেকে শুরু হয়েছে প্রথম তারপরে যখন ওই দেখলো যে একটা ছেলে মানে উপরের দোতালার গুলিতে একটা সিপাই মারা গেছে আর্টিলারির নিচে সামনে অন্যরা ক্ষেপে তখন একজন নাকি বলে উঠলো সালার কুর্সি শুদ্ধ সাত করে দেয় এই কথাটা কিন্তু পরবর্তী পর্যায়ে শেখ মুজিবের বাসার এক চাকর সে লাফায় যায় পলায় অন্য জায়গাতে আশ্রয় নিয়েছে সে ওটা স্বীকার করেছে যে গোলাগুলি শুরু হয়েছে মানে শেখ কামাল এবং সুলতানা তরফ থেকে উপরের থেকে এবং ওই নিচে একজন লোক মারা গেছে আরো হয়তো দুই একটা ওয়ান্ডেড হয়েছে এইসব দেখে অন্যান্য সিপাহীরা খেপে গেছে বলেছে সালার গোষ্ঠী সুদ্ধা শেষ করে দেয় এবং ওই পর্যায়ে ওই আহ আমার লোকরা ঘরের মানে গেট ভেঙে ঢুকে গেছে তো মেন হওয়া হুদাও আসছে এটা কিন্তু হুদা তখন অবস্থায় ওখানে ছিল না তার বলছে যে ঘরের ভিতরে না যেতে কিন্তু তার কথা না শুনে সবাই এসব গোলাগুলি দেখে তারাও ভিতরে ঢুকে গেছে তারপরে এই পর্যায়ে কিন্তু গোলাগুলি একটু বন্ধ হয়েছে তারপরে হুদা আইসা তার লোকজন নিয়ে আবার ভিতরে ঢুকলো বাই দ্যাট টাইম আই থিঙ্ক শেখ কামাল ইজ ডেড শেখ কামালের সাথে হয়তো ইয়ে ছিল শেখ নাসেরও ছিল সেদিন বাসায় আরো কিছু পুলিশ দিয়ে একজন ওখানে হয়তো ভাড়া যেতে ভাড়া পড়তে পারে আর হুদা তার কিছু সৈন্য সামন্ত নিয়ে উপরে গেছে হিজ ডিউটি ওয়াজ পার অ্যাকর্ডিং টু টু ব্রিং শেখ মুজিব ডাউন এবং তার সাথে এক তার কথা মতো মেজর হুদা মেজর মহিউদ্দিনও ছিল তারা উপরে আর মিনওয়াইল শেখ মুজিবও তার ঘরের থেকে বাইরে আসলো বাইরে আসলে হুদা মহিউদ্দিন ওরা শেখ মুজিবকে নিচে নামায় আসতেছিলেন সিঁড়ি বইয়ের নিচের দিকে আসতেছিলেন যে মুহূর্তে তারা সিঁড়ি বইয়ের নিচে আসতেছিলেন অমন সময় উপরে থেকে নাকি আবার গুলি কালা শুরু করছে এই সময় শেখ জামাল সে ওই রুমে শেখ জামাল এবং সুলতানার ও দুজনেই এলো পাতালি গুলি কালা শুরু করছে এক গুলিতে এই মুজিবের পিছনে ছিল একটা সিপাই সিপাই পড়ে গেছে মানে বন্ডেড আর গুলি গলা আওয়াজ শুনে মহিউদ্দিন এবং হুদা দুজনে ডাক শেখ মুজিব তখনও দাঁড়ানো ছিল এবং তারা ডাক করে বেঁচে গেছে গোলাগুলি শুরু করতে আর এই গোলাগুলির লোকজন যারা আসে তারাও মানে ধুইকে এসে একবারে মানে পাগলের মতো হয়ে গেছে তারা গুলি পাল্টা গুলি দিয়ে এবং মুজিব উনি নিজে অনেক বড় লোক আর গুলি ওই মুজিবের গায়ে লাগছে সবগুলা নিচের থেকে গুলি করছে

তুমি চিন্তা করো ওই পরিস্থিতিতে কোন একটা বাচ্চা তার মাঠে ছেড়ে আসবে বা মাও কা এরকম দশ বছরে নয় বছরে বাচ্চাকে ছেড়ে দেবে না তার কোল থেকে টেনে হেসে নিয়ে আসা হয়েছে মুহিতদের কাছে এগুলা কাহিনী বানানো হয়েছে এগুলা কাহিনী বানানো হয়েছে কাহিনীকে একটা নাটকীয় মোড় দেওয়ার জন্য এগুলো একটা মানে চিন্তা করার বিষয় ছেড়ে দেবে না স্যার বাচ্চাদেরকে মারতে হলো কেন মানে ওদেরকে কেন মারলো এটা আমি পরে আসতেছি কাহিনীতে বলা হয়েছে তাকে বাড়ছে ওখান থেকে নিয়ে নাকি মারা হয়েছে এগুলো কাহিনী বানানো হয়েছে অত আমি জানি না আমি ওখানে ছিলাম না মনে হলো যে এগুলো কাহিনী বানানো হয়েছে তারপরে সবাই কিন্তু ওই একটা দোতলার একটা রুমের মধ্যে বন্ধ ছিল শেখ মুজিব চলে আসলো বাকি সবাই তারা অনেক শেখ মুজিবকে মানে যাতে না নিতে পারে চেষ্টা করছিল কিন্তু পারে নাই শেখ মুজিব নিজে নিজে ঠিক আসে প্রথম তো সে খালি গায়ে আসছিল তারপরে মনে হয় হুদা বলছিল যে আপনি জামা পরে আসেন তারপরে তাকে পাঞ্জাবি দেওয়া হলো পাঞ্জাবি পরা ছিল তার তাম্বাকু এসব দাও দেওয়া হলো ওখানে নিয়ে এলো তাম্বাকু মনে ইয়ে হুদা বনে নিজেই পাইপ এবং তাম্বাকু নিলেন নিচে নামার সময় তখন এই গোলাগুলি হয়ে গেল আর কিন্তু ওরা যখন শেখ মুজিব পড়ে গেল তখনই আবার আরেক রাউন্ড গোড়াগড়ি উপর থেকে শুরু হলো নিচের দিকে তো জানলা দিয়ে এই পর্যায়ে কিছু সিপাই অ্যাকর্ডিং টু এগেইন অ্যাকর্ডিং টু যেভাবে গোলাগুলি ছুটতেছে চতুর্দিকে তারা করলো কি লব করে মানে খুব ক্রল করে ওই রুমের কাছে গিয়ে দুই তিনটা গ্রেড জানালা দিয়ে ভিতরে ঢুকে ভিতরে ফালাই দেবে ইতিমধ্যে কিন্তু শেখ মুজিবর বাসা সবাই একই রুমে বাইরে কেউ নাই বাইরে যারা ছিল ওরা সিপাই টিপাই নিচে পুলিশ টুলি ওরা ছিল শুধু শেখ নাসের ছিল নিচে সে নাকি বাথরুমে মরা মা গুলি খাইছে বাথরুম মরা গেছে কিন্তু বাকি সবাই রাসেল মাসেল সবাই মিলে ওই রুমে ছিল ওই গ্রেনেড অ্যাকর্ডিং টু আমি জানি না কারণ দিস ইস ট্রিটমেন্ট ফর হুদা যে গ্রেনেড নিয়ে দুই তিনটা গ্রেনেড ওই ভিতর দিয়ে কাছে ক্রল দিয়ে ড্রপ করে তারা সরে পড়ছে ওই গ্রেনাইড ব্লাস্ট সবাই মারা যায় মানে পরিবার সবাই সবাই এক জায়গাতে ছিল ওখানে ছিল এবং সবাই এক রুমে সবাইকে মারা যায় রাসেল নিচে বসে নাই অন্য কেউ শুধু শেখ কামাল নিচে বাড়াইছে বাকি সবাই ওই রুমে ওই গ্রেনেড ব্লাস্টে মারা যায় এখন মুজিবের মৃত্যুর পরে কোন ফরেন্সিক স্টেটমেন্ট নিছে কিনা জানি না তারা কি গুলিতে মারা গেছে না গ্রেনেড ব্লাস্টে মারা গেছে এটা কেউ পরীক্ষা করে নাই পরীক্ষা করলে দেখা যেতে পারতো তারা কিভাবে মরছে কিন্তু সবাই ওই এক রুমে হার্ডল হয়েছিল ওখানে সবাই মারা যায় দ্যাট ওয়াজ দি এন্ড অফ ওদের ফ্যামিলি ওইভাবে করা হয়েছে এটা আমি যা মানে আমার এই বইয়ের মধ্যে স্টেটমেন্ট আছে সেই এর মধ্যে সে বলেছে যে ওতে সব মারা যায় হওয়ার কথা কারণ একটা রুমের মধ্যে এতজন লোক থাকলে একটা দুই তিনটা গ্রেনেড যদি একত্রে ব্লাস্ট করে কারো কোনো বেঁচে থাকার মানে সুযোগ নাই তারপরে সেখান থেকে তো পরের ঘটনা আমরা জানি